আমার এত বড় ক্ষতি করলি তুই আমার কার্ড থেকে 2 টাকা মাইরা দিছিস আজ কথা না টাকা ব্যাংক দিয়েছে সেই টাকা আমি তুই লাইসেন্স আছে তোর কি বলেন স্যার আমার কি লাইসেন্স করার বয়স গাড়ি সাইড মামলা হবে করকে সব জায়গা কিপтами পকেটে কিছু হাত দাও সাইরা দিব চিকেন কেন আর একটা কি আনতে আনতেই খাইয়া ফলাইছো ওহ একদম বাজে কথা কইবি না আমার টাকা নেই তাই একটা কিনছি দুইজন ভাগ কইরা খামু খাইলে খাম না খাইলে খাই সরকার আপনাকে বেতন দেয় আর আপনি ডিউটি না করে গেম খেলছেন আপনার নামে অভিযোগ দিব চাইপা যাও না তো মুরগি চুরির মামলা দিয়া ডিম থেরাপি দিব আকাশীতে লক্ষ্য তারা চাত কিন্তু একটারে চান্দু হেলমেট ছাড়া আসবাই ভিতরে কি বলেন না বলেন

স্যার আপনারা কি নকল করে পাশ করেছেন আরে মিয়া নকল হোক আর আসল পাশ করছি এই গাই কথা ওখানে এসব খাও প্যাঁচাল না ফাইলে রাস্তা লাফো ও বল বাটি হাতে নিয়ে কোথায় ছুটেছো ও দাদা ভাই পাশের বাড়ি কাকুলা পিঠা বানিয়েছে আমি তিনবার গেছি আরও দুইবার যাব যদি দায়িত্ব দেবে স্যার আপনার গেম খেলা এবং পেট মালিশ করার রহস্য কী ঘুড়ি বানাই পুরুষের ঘুড়ি পুরুষের অলংকার্বজনামিয়া বন্ধু পরিবেশটা সুন্দর আশেপাশে অনেক সুন্দরই হে বলটু কেমন আছো মনে আছে তোমার গত বছর আমাকে নিয়ে এখানে এসেছিলে বন্ধু আমাকে বাঁচা আমি এই প্রেশার নিতে পারছি না দোস্তা তো দেখি মেয়েদের ফাঁক চল দুঃখের বিষয় তিনি আমাদের মাঝে আর নেই আরে কি বলো এসব বিষয়টি আমি দেখছি নানি তোমাকে একটা কথা বলিনি নানু তোমার ব্যাগ থেকে টাকা নিয়ে পাশের বাড়ির বুড়িকে উপহার দিয়েছে এই দুষ্টু বুড়ো তো শয়তানি এখনো যায়নি ডাক্তার সাহেব ওষুধে কাজ হবে তো অবশ্যই হবে কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে ওকে তাহলে চললাম আরে বিল না দিয়ে কই যাও যেহেতু কিছুদিন পর সারবে তাই কিছুদিন পরেই দিয়ে যাব মিস্টার আজও কি আপনার পেটে সমস্যা দশ মিনিটে অফিসে না আসলে আপনার আর আশা লাগবে না রাস্তায় হঠাৎ গাড়ি পোল্টি খেয়েছে এখন হেঁটেই রওনা দিয়েছি স্যার এখনই চলে আসছি